প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে প্রশ্ন সেটি হলো বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টারের ফিলোসফির মেজর ও মাইনরের প্রশ্ন। এই প্রশ্নটি দেখার আগে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করো, যাতে অন্যান্য ছেলেমেয়েরাও এই প্রশ্নর উত্তরগুলো বা নোটসগুলো পেতে পারে। আজকের প্রশ্ন হলো, লাইবনিজের মনাডবাদ বা মনাড তত্ত্ব আলোচনা করো। উত্তর দেখো, লাইবনিজের রচনাগুলির মধ্যে মোনাডোলজি সর্বশ্রেষ্ঠ। তাঁর দর্শনের মূল সূত্র হল গতি। গতি ছাড়া জাগতিক সকল ঘটনাই ব্যাখ্যার অযোগ্য। এই কারণেই দ্রব্যের মূল সত্তা তাঁর কাছে গতি। লাইবনিজ বলেন, দ্রব্য তাই যা স্বনির্ভরশীল ও যাকে অপর বিষয়বাদ দিয়েও জানা যায়। তাঁর মতে দ্রব্য জড়াত্মক নয়, কেননা জড়াত্মক বহু মাত্রই বিস্তৃতি সম্পন্ন। সুতরাং যত ক্ষুদ্রই হোক না কেন তা বিভাজ্য। তাই জড় পরমাণু পরম দ্রব্য বলে গণ্য হতে পারে না। আবার গাণিতিক বিন্দু অবিভাজ্য হলেও তা দ্রব্য নয়, কারণ গাণিতিক বিন্দু কল্পনার বস্তু, বাস্তব নয়। সুতরাং দ্রব্য মানসিক সত্তা বা আত্মা বিশেষ। এইরূপ তত্ত্বের নাম চিৎ পরমাণু বা চেতন পরমাণু বা চিদণু। তাঁর মতে প্রত্যেকটি দ্রব্য অর্থাৎ চিৎ পরমাণু হল স্বনির্ভর আত্মক্রিয়াশীল শক্তি। লাইবনিজের মতে এই সকল অযৌগিক অসংখ্য মানসিক দ্রব্য জাগতিক বস্তুসমূহের মূল উপাদান বিশেষ। বৈশিষ্ট্য: লাইবনিজ তাঁর চিৎপরমাণু নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির কথা বলেছেন। ১ নম্বর, মনাড বা চিৎ পরমাণুগুলি বিস্তৃতিহীন, যার বিস্তৃতি আছে তাই বিভাজ্য। মনাড যেহেতু সরল ও অবিভাজ্য, তাই এটি বিস্তৃতিহীন। ২ নম্বর, মনাড অবিনশ্বর। যেহেতু মনাড কোনো যৌগিক পদার্থ নয়, তাই এর অংশের কোনো সংযোগ বা বিয়োগের প্রশ্ন ওঠে না। এ কারণেই মনাডের স্বাভাবিক উৎপত্তি কিংবা বিনাশ নেই। তবে যেহেতু ঈশ্বর মনাডের স্রষ্টা, তাই তিনি মনাডকে সৃষ্টি বা ধ্বংস করতে পারেন। ৩ নম্বর, মনাড অবিভাজ্য বলে অজড়াত্মক বা আধ্যাত্মিক, কেননা কোনো জড়বস্তুই বিস্তৃতিহীন হতে পারে না। ৪ নম্বর, মনাড তাত্ত্বিক বিন্দু গাণিতিক বা জড়বিন্দু নয়। গাণিতিক বিন্দু দৈর্ঘ্য, প্রস্থ ও বেধহীন বলে অবিভাজ্য, কিন্তু তা অমূর্ত, এর কোনো বাস্তব অস্তিত্ব নেই। অপরপক্ষে মনাড কিন্তু অবাস্তব নয়, তা পরিপূর্ণ বাস্তব। ৫ নম্বর, মনাড অদৈশিক বা গবাক্ষহীন। মনাডের অবস্থান কোনো দেশে নেই। আবার গবাক্ষহীনের জন্য এক মনাড অপর মনাডের উপর কোনো ক্রিয়া বা প্রভাব বিস্তার করে না।
6 নম্বর, লাইবনিজের মতে প্রত্যেক মনাড অপ্রতিষ্ঠিত বা স্বনিয়ন্ত্রিত, নিজ নিয়মানুসারে বিনাশপ্রাপ্ত হয়, এগুলি সম্বন্ধবিহীন। কিন্তু প্রত্যেক মনাড অন্য মনাডকে প্রতিবিম্বিত করে বা প্রতিফলিত করে। যেহেতু প্রত্যেক মনাডের মধ্যে সমস্ত বিশ্ব প্রতিবিম্বিত হয়, সেহেতু প্রতিটি মনাডের মধ্যে যাবতীয় মনাড অবস্থিত। এটিকেই সকলেই সবকটিকে জানা যায়, এটিকে জানলেই সবকটিকেই জানা যায়। প্রত্যেক মনাডের মধ্যে জগৎ প্রতিফলিত হলেও এই প্রতিফলন সর্বত্র এক নয়। লাইবনিজের মতে প্রকাশের তারতম্য অনুসারে মনাড চার প্রকার: আত্মসচেতন যেমন ঈশ্বর, চেতন যেমন মানুষ, অবচেতন যেমন ইতর জীব এবং নির্জ্ঞান যেমন ধাতব পদার্থ, উদ্ভিদ। প্রত্যেক মনাড নিজ নিজভাবে অন্য মনাডকে প্রতিফলিত করে। প্রত্যেক মনাড যেহেতু ঈশ্বরের সৃষ্টি, তাই ঈশ্বরের মনাডগুলিকে নিয়ন্ত্রিত করেন। ঈশ্বরের মাধ্যমে চেতনার পূর্ণ প্রকাশ বিদ্যমান। তাই লাইবনিজ ঈশ্বরকে সর্বশ্রেষ্ঠ মনাড বলেছেন। সমালোচনা 1 নম্বর, মনাড তত্ত্বে বলা হয়েছে কোনো মনাড অন্য মনাডের ওপর প্রভাব বিস্তার করতে অক্ষম। আবার মনাড বা শ্রেষ্ঠ মনাড ঈশ্বর অন্য মনাডের ওপর প্রভাব বিস্তার করে, তাই এই তত্ত্ব আত্মবিরোধী। 2 নম্বর, মনাড অসংখ্য স্বতন্ত্র ও স্বনির্ভর সত্তা, এগুলি গবাক্ষহীন, কাজেই মনাডের পারস্পরিক প্রভাব অসম্ভব। 3 নম্বর, লাইবনিজ ঈশ্বরের সঙ্গে মনাডের সম্পর্ক যুক্তিযুক্তভাবে ব্যাখ্যা করতে পারেননি। মনাডগুলি যদি ঈশ্বরের দ্বারা সৃষ্ট ও নিয়ন্ত্রিত হয়, তাহলে মনাডকে স্বাধীন ও স্বনির্ভর বলা যায় না। লাস্ট পয়েন্ট, লাইবনিজ জাগতিক সমস্ত পদার্থকে চেতন পদার্থ বলেছে এবং জড় পদার্থের অস্তিত্ব অস্বীকার করেছেন, কিন্তু আমাদের বাস্তব অভিজ্ঞতায় জড়ের অস্তিত্ব অস্বীকার করা যায় না।